নিত্য নতুন হকানি গোলামে কেরামদের ওয়াজ নসিহত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার নাম আফরোজা আক্তার আমি নসেন্দি থেকে এসেছি অনেক বছর ধরে মুখে শরীরে কেউ অনেক দিন ধরে ঘুমে শরীরে কেউ হাত দেয় একা থাকলে সুগন্ধি পাই বিয়ে আসলে মুখ কালো হয়ে যায় এগুলো থেকে আস্তে আস্তে বিশাল আকার ধারণ করেছি বিয়ে হলে কোনো কারণ ছাড়া ডিভোর্স হয় মন খিটখিটে হয়ে থাকে অশান্তি লাগে দম বন্ধ হয়ে আসে সারা শরীরে অবসর লাগে আর জ্বর এখন বিয়ে হয়েছে কিন্তু স্বামীকে সহ্য হয় না ওখানে এমন অবস্থা যে থাকাটা দেয় মনে চায় আত্মহত্যা করি কিন্তু ভালো লাগে না জীবনের রংটা মরে গেছে মানসিক ডাক্তার দেখাই তিন বছর তেমন কাজ হয় না আমার সংসারটা আমি করতে চাই আমি সুন্দরভাবে বাঁচতে চাই সংসার করতে চাই করতে মন চায় না আমাকে সাহায্য করবেন ষোলো সতেরো বছর ভোগ করছি দেখুন আপনার সমস্যা শুনে বোঝা যাচ্ছে আপনি যদি মানুষের ডাক্তার দেখিয়েছেন কোনো কাজ হয় নাই আমার মনে হচ্ছে যে আপনি কোনো ভালো রাখি একাধিক রাখির কাছ থেকে নিয়মিত রোকিয়ার সেশনগুলো করতে থাকেন এবং সেলফ রোকিয়া নিজে রোকিয়া করতে থাকেন এবং আপনার সমস্যা রোকিয়া রিলেটেড সমস্যা বলে মনে হচ্ছে আল্লাহ তাদের কাছে দোয়াও করতে থাকেন যেন আল্লাহ তালা আপনাকে হতাশা থেকে বাঁচান হতাশা খুব ভয়ঙ্কর একটা জিনিস মানুষকে কাফের বানিয়ে ছাড়ে ডিপ্রেস হতে হতে নিরাশ হয়ে মানুষ আল্লাহ প্রতি আস্থা হারিয়ে ফেলে তখন মানুষ বেইমান হয়ে যায় এটা খুবই ভয়াবহ একটা বিষয় আল্লাহর কাছে কাছ চান এবং খুব সিরিয়াসলি আপনি ধরে রাখেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের নিজস্ব দোকান রয়েছে অনেক সময় অজু অবস্থায় সিগারেট বিক্রি করা লাগে পরবর্তীতে হাতে সিগারেটে গন্ধ আসে অজু দিয়ে নামাজ পড়া যাবে কিনা এমনিতে সিগারেট বিক্রি করা গুনাহের কথা একজন মুসলমান যে জিনিসটা না যায় সেটা বিক্রি করবেন না প্রয়োজনে দোকানে বিক্রি কম হবে যদি সেটা করার মতো ইমানে শক্তি না থাকে না থাকে এবং তিনি বিক্রি করেন তাহলে নামাজ পড়তে যখন যাবেন তখন হাতে দুর্গন্ধ যেন না থাকে এই জন্য নামাজ পড়তে যাওয়ার আগে হাত ভালো করে ধুয়ে বা যে কোনোভাবে দুর্গন্ধ দূর করে পরিষ্কার করে তারপরে মসজিদে যাবেন কারণ দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া এটা মাকর আমি একজন বেসরকারি কোম্পানির অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের ব্যবস্থাপক কাজের স্বার্থে আমাকে কোম্পানির সুদের হিসাব করতে হয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ঘুষ লেনদেন করতে হয় এবং কোম্পানির স্বার্থে মিথ্যা হিসাব বিবরণী তৈরি করতে হয় এবং ক্ষেত্রে বিশেষে মিথ্যা বলতে হয় আমার ইনকাম কি হালাল হবে এতগুলো হারাম করা লাগলে ইনকাম কেমনে হালাল হবে উত্তর আপনি নিজেই দিয়ে দিচ্ছেন ভাই এতগুলো হারাম কাজ যদি করা লাগে তাহলে সেই ইনকাম কিভাবে হালাল হতে পারে দেখুন উত্তর এটা খুব সহজে দিয়ে দিলাম আপনারা সবাই হেসে দিলেন খুব সিম্পল হ্যাঁ এতগুলো হারাম কাজ করছে কিন্তু ভাই কঠিন কাজ যেটা সেটা হলো যে এই হারামকে বর্জন করতে পারা এটার জন্য বেঁচে থাকার সুযোগ থাকতো তাহলে ঠিক আছে জাগ্রতা করতাম আমার এখান থেকে চলো যেতে হবে অনন্তকাল আমার আখারেতে যেতে হবে সো সেখানে ক্ষতিগ্রস্ত হয়ে আমি এমন কোনো কাজ করা আমার বুদ্ধিমানের কাজ হতে পারে না এই আপনি যে কোনো মূল্যের চেষ্টা করবেন হারাম থেকে বেঁচে থাকবেন এবং সেটার জন্য যত কিছু লাগে সেটা করবেন যত কিছু লাগে সর্বোচ্চ স্যাক্রিফাইস ত্যাগ এটাই তো হিজরত বল মহাজি মান হাজারা মা না আল্লাহু আনহু আল্লাহ নিষিদ্ধ বিষয় থেকে আপনি সরে আসবেন এটাই হলো হিজরত এটাই ত্যাগ এই ত্যাগটাই করতে হবে ভাই আমি জানি যে ইন্না ওয়াযাকাত আলাইনা আল আরদ্বা বিমা আমাদের জন্য মুমিনদের জন্য যাদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে এটা করা যাবে না ওইটা করা যাবে না এখানে গোটা পৃথিবীকে হারাম দিয়ে এমনভাবে ডিজাইন করছে শয়তানের দোষকরা আমরা কোথাও যেতে পারি না চাকরি ব্যবসা যেদিকে যাই হারাম আর হারাম কঠিন হয়ে গেছে এখন হয়তো প্রশ্ন করতে হয় বলবেন ভাই কোথায় যাবো আর যা যাবো সেখানেও আছে তো ভালো ভালোতে চান যে এখানে পাঁচটা হারাম করা লাগে এখানে এই পাঁচটা হারাম নাই হয়তো সেখানে একটা হারাম আছে চাইলে সেটা বাঁচতে পারেন অন্য কাউকে দিক করা হতে পারেন নিজে না করে থাকতে পারেন তো এরকম তুলনামূলকভাবে সহনীয় অথবা টোটাল হারাম থেকে বেঁচে থাকার কোনো হয়ে থাকলে সেদিকে আপনার যাওয়ার চেষ্টা করা উচিত এবং এই এতগুলো কাজ আপনি করছেন সামান্য কিছু টাকার বিনিময়ে এতগুলো হারাম কাজে লিখতে হচ্ছে যেটা আপনার আখরাত কে বরবাদ করবে এটা কোনো অবস্থাতে বুদ্ধিমানের কাজ হতে পারে না আর মনে রাখবেন কোম্পানি আপনার এই পাপের দায় নিবে না কেমন তোর ময়দানে প্রত্যেকে নিজের পাপের দায় নিজেকেই নিতে হবে আমি সাল্লাহাম বলেছেন সুদের শুধু লেনদেন কাই না সুদের যে গ্রহিতা সুদের যে লেখক সুদের যে সাক্ষী সুদের যে হিসাবরক্ষক প্রত্যেকটা ব্যক্তিকে এর আওতায় আনা হবে তাই এর আওতায় আনা হবে এই জন্য আপনার এই হারামগুলো সহযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে এবং সীমানাঙ্ঘন গুণের কাজে তোমরা কেউ কারোর সহযোগিতা করবে না আপনি কোম্পানির অন্যায় কাজে সহযোগীর ভূমিকায় আছেন সেই জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে বন্ধুরা বিডিওটি আপনারা দেখলেন বিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন